স্বাধীনতার সঙ্গে পিঠোপিঠি বয়স এই কেক প্রতিষ্ঠানের, যার যাত্রা শুরুর নেপথ্যে রয়েছে দেশভাগের যন্ত্রণা। ৭৬ বছর পেরিয়ে যাওয়ার পরেও আজও বড়দিনের মরশুমে বড়ুয়ার কেকের স্বাদ নিতে মুখিয়ে থাকে বউ ব্যারাক।
দেশভাগের যন্ত্রণাকে সঙ্গে নিয়ে পারিবারিক জমিদারি ফেলে চট্টগ্রাম থেকে শিয়ালদাহ এলাকায় চলে এসেছিল বড়ুয়া পরিবার। ১৯৪৭-এর বড়দিনের আগে যতীন্দ্রনাথ বড়ুয়ার ভাবনা থেকেই জন্ম নেয় ছানার কেক। ছানা, ডিম, কাজু এবং ওয়াইনের মিশ্রণে তৈরি এই দুরন্ত সৃষ্টি অচিরেই মন জয় করে ফেলে সেই সময় শহর কলকাতায় ছড়িয়ে ছিটিয়ে থাকা অ্যাংলো ইন্ডিয়ানদের। সেই শুরু। ধীরে ধীরে জে.এন. বড়ুয়া বেকারি হয়ে উঠল সাহেবি কেকের বাঙালি প্রতিপক্ষ।
সফলভাবেই টেনে নিয়ে যাচ্ছি, তবে যা দেখছি আমার মার্কেটটা ভালো। এখন প্রচুর।
আপনার সব থেকে বড় ইউএসপি কি, সব থেকে হিট জিনিস কোনটা?
আমার ছানার কেকটা আর ওয়াইন কেকটা।
ছানার কেক তো রয়েইছে, পাশাপাশি rum cake, walnut cake, fruit cake, plum mix কেকের মতো প্রায় ২২ রকম কেকের সম্ভার নিয়ে আজও বহুজাতিক কেক সংস্থার সঙ্গে শেয়ানে শেয়ানে পাল্লা দেয় খাঁটি বাঙালি এই প্রতিষ্ঠান। গ্রাহকের চাহিদা মেটাতে বড়দিনেই প্রায় ৮০০ কেজির কেক তৈরি হয় এখানে। কিন্তু ঐতিহ্য পরম্পরাকে অক্ষুণ্ণ রেখে আগামী দিনে বাঙালির কেক ফ্যান্টাসিকে এভাবেই বহন করে যাওয়া কি সম্ভব হবে?
জানি না, আমার তো একটাই মেয়ে, হ্যাঁ, সে তো বাইরে থাকে আবুধাবি, ভাইপোরা আছে, যদি চালাতে পারে ভালো, আর নাহলে আমার ওয়াইফ চালাবে আর কি।
পারবেন?
আমার ওয়াইফ পারবে মোটামুটি।
1947 সাল থেকে এই 2023 সালের বড়দিন পর্যন্ত নানা রকম মুখরোচক কেক খাইয়ে চলেছেন যারা, তাদের কথা আদৌ কি জানে কলকাতা? আর তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয়, এই প্রজন্মের পর এই এত বড় কেকের ব্যবসার হাল ধরবে কে, তা নিয়েও রয়েছে যথেষ্ট সংশয়। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় তরুণের সঙ্গে অয়ন, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.